চলন্ত ট্রেন থেকে একজনকে ফেলে দেওয়ার ভাইরাল ভিডিও সম্পর্কে যা জানা গেল। ট্রেনের দরজার বাইরে ঝুলে রয়েছেন এক ব্যক্তি, কিন্তু ট্রেনের ভেতর থেকে কেউ তার হাত ধরে রেখেছেন। প্রাণ বাঁচানোর জন্য আর্তনাদ করছিল লোকটি। এক পর্যায়ে ভেতর থেকে হাত ছেড়ে দিল লোকটিকে। লোকটিকে ট্রেন লাইনে পড়ে যেতে দেখা যায়। এই ঘটনার পঁয়ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। খোঁজ নিয়ে জানা গেছে, ঘটনাটি ঘটেছে গতকাল রোববার বেলা একটার দিকে বগুড়ার আদমদিঘী উপজেলার নসরতপুর রেল স্টেশন এলাকায়। ভুক্তভোগী ওই ব্যক্তির নাম মতিউর রহমান। তিনি নওগাঁর রানীনগর উপজেলার পাড়াই গ্রামের বাসিন্দা। বর্তমান তিনি গুরুতর আহত অবস্থায় বগুড়ায় একটি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় আছেন। পারিবারিক সূত্রে জানা গেছে, মতিউর রহমান একজন আদম ব্যবসায়ী। তার মাধ্যমে দুই বছর আগে সজীব নামে এক যুবক সৌদি আরবে যান। কিন্তু সৌদি আরবে যাওয়ার পর কাগজপত্র সমস্যা থাকায় ইকামা না পাওয়ায় সজীবের পরিবারের সঙ্গে মতিউর রহমানের বিরোধ চলছিল। ওই বিরোধের জের ধরে সজীবের নির্দেশে কয়েকজন যুবক গতকাল মতিউর রহমানকে চলন্ত ট্রেন থেকে ফেলে দিয়ে হত্যার চেষ্টা করেন। সজীবের বাড়ি বগুড়ার আদমদিঘী উপজেলার তালসান গ্রামে। মতিউর রহমানের ছেলে আহসান হাবিব বলেন, গতকাল বাবা দুপুরে বগুড়া থেকে দোলনচাপা এক্সপ্রেস নামে একটি ট্রেনে সান্তাহারে আসছিলেন। আসার পথে নসরতপুর রেল স্টেশনে আসার আগে বাবার কামরায় থাকা দশ থেকে বারো জন যুবক বাবাকে মারধর শুরু করেন। এক পর্যায়ে চলন্ত ট্রেনের দরজা দিয়ে তাকে নিচেই ফেলে দেন তারা। ট্রেন থেকে রেল লাইনে পড়ে গেলেও ভাগ্য ভালো বলে ট্রেনের চাকা তার শরীরের উপর দিয়ে যায়নি, তবে আঘাত লেগে পা ভেঙে গেছে। আহসান হাবিব জানান, তার বাবাকে উদ্ধার করে প্রথমে আদমদিঘী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর মতিউর রহমান এখন বগুড়ার একটি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এই ঘটনায় কেউ মামলা নিচ্ছে না বলে দাবি করেন আহসান হাবিব। তিনি বলেন, আদমদিঘী থানার মামলা করতে গেলে পুলিশ সান্তাহারা জিআরপি পুলিশ স্টেশনে যোগাযোগ করতে বলেন। গতকাল রাতে সান্তাহারা জিআরপি পুলিশ স্টেশনে গেলে সেখানেও মামলা নেওয়া হয়নি।
পূর্ব শত্রুতার জেরে ট্রেন থেকে মতিউরকে ফেলে দেওয়ার অভিযোগের বিষয়ে জানতে চাইলে সৌদি প্রবাসী সজীবের চাচা জাহাঙ্গীর আলম মুঠোফোনে বলেন, আমার ভাতিজা সজীব মতিউরের মাধ্যমে সৌদি গেছে, কিন্তু মতিউর আমার ভাতিজার সঙ্গে প্রতারণা করেছে। সৌদিতে যে কোম্পানিতে কাজ করার জন্য তাকে পাঠানো হয়েছে সেখানে ইকামা দেওয়া হয়নি, কিন্তু মতিউর আমার ভাতিজাকে ইকামা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। এখনো ইকামা দেওয়ার কথা বলে নানানভাবে তাল বাহানা করছে। এটা নিয়ে মতিউরের সঙ্গে আমাদের বিরোধ চলছে। তবে ট্রেনে তাকে মারধর করে ফেলে দেওয়ার বিষয়ে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই। বিষয়টি নজরে আনা হলে সান্তাহার রেলওয়ে জংশনের জিআরপি পুলিশ স্টেশনের পরিদর্শক হাবিবুর রহমান বলেন, ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, আমরা তা দেখেছি। তবে এই ঘটনায় জিআরপি পুলিশ স্টেশনে কেউ অভিযোগ দিতে আসেনি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।